আজকে আমরা অর্থনীতিতে যোগানের সংখ্যাসূচক উদাহরণটা ব্যাখ্যা করব। যোগান স্থিতিস্থাপকতা সংখ্যাসূচক উদাহরণ। অর্থনীতিতে কি বলেছে? যোগান স্থিতিস্থাপকতা বলতে দাম ও যোগানের পরিমাণের মধ্যে সরাসরি সম্পর্ক থাকায় যোগান স্থিতিস্থাপকতা সাধারণত ধনাত্মক হয়। অর্থাৎ দাম ও যোগানের মধ্যে সরাসরি সম্পর্ক থাকায় যোগান স্থিতিস্থাপকতা সাধারণত ধনাত্মক হয়ে থাকে। একটি সংখ্যাসূচক উদাহরণের মাধ্যমে বিষয়টি আমরা পরিষ্কার করতে পারি বা পরিষ্কার হয়ে ওঠে। একটি সংখ্যাসূচক উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও পরিষ্কার হয়ে ওঠে। সংখ্যাসূচক উদাহরণটি হলো, দেখো, দাম ও যোগানের পরিমাণের মধ্যে সরাসরি সম্পর্ক থাকায় যোগান স্থিতিস্থাপকতা যদি সাধারণত ধনাত্মক হয়ে থাকে, তাহলে সংখ্যাসূচক উদাহরণের মাধ্যমে আমরা কি প্রমাণ করতে পারি? এই জন্য আমরা একটি যোগান সূচির সাহায্য নিব। এজন্য আমরা কি করব? একটি যোগান সূচির সাহায্য নিব এবং সে সূচি হতে যোগান স্থিতিস্থাপকতা নির্ণয় করব। একটি যোগান সূচির মাধ্যমে আমরা যোগানের স্থিতিস্থাপকতাটা নির্ণয় করব। যোগানের সংখ্যাসূচক উদাহরণের ক্ষেত্রে আমাদেরকে আগে যোগান সূচির সাহায্যে যোগানের স্থিতিস্থাপক